আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আবার চলে আসি নতুন একটা ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা সবসময় কিন্তু মাহফুজা বেবি সপ কিন্তু নতুন নতুন কিছু প্রোডাক্ট নিয়ে কিন্তু ভিডিও করে। তো আজকে কিন্তু আমাদের সাথে সুজন ভাই আছে। তো সুজন ভাই আজকে কি নিয়ে ভিডিও করবে সেটা আমরা জানবো। তো আসসালামু আলাইকুম সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো সুজন ভাই সবসময় তো নতুন কিছু নিয়ে আসেন, তো আজকে কি নিয়ে ভিডিওটা?
আজকে হচ্ছে মাদের জন্য ব্রেস্ট পাম্পের কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এই ব্রেস্ট পাম্পের কালেকশনের মধ্যে নতুন মডেলের দুইটা কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা
তো এগুলো থাকবে, ম্যানুয়ালও থাকবে, ইলেকট্রিক সিস্টেমও থাকবে। তো কথা না বাড়ায় শুরু করি আমাদের ভিডিওটা।
আচ্ছা আচ্ছা
তো ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারও থাকবে, যার যখন প্রয়োজন যেভাবে প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে। এই প্রোডাক্ট যতগুলাই দেখাচ্ছি তার থেকে আরও অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমরা শুরু করি প্রথম হচ্ছে manual Breast pump দিয়ে। এই ব্রেস্ট পাম্পটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম। এটা পাম্প করার পরে এভাবে ফিডারিং করে বেবিকে সাথে সাথে ইনস্ট্যান্ট খাওয়া দেওয়া যাবে।
মানে ডাইরেক্ট ফিটার দিয়ে ইনস্ট্যান্ট খাওয়ানো যাবে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর এটা পাম্প করার সিস্টেমটা আমি দেখা দিচ্ছি। এটা পাম্প করার সিস্টেমটা দেখা দিচ্ছি, ঠিক আছে। এটা পাম্প করার সিস্টেমটা হচ্ছে, এটা পাম্প করার সিস্টেমটা হচ্ছে এভাবে, এই এভাবে এভাবে পাম্প করতে হয়।
আচ্ছা আচ্ছা, খুবই ইজি।
হ্যাঁ, এটা একদম খুব ইজি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মারা চাইলে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে বেবিদের পাম্প করে, হ্যাঁ পাম্প করে সাথে সাথে খাওয়াতে পারবে।
ইনস্ট্যান্ট যে কোনো জায়গাতেই পাম্প করতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্পের মধ্যে যদি আরো কেউ আরো ভ্যারাইটি চান, আমাদের কাছে আরো অনেক ভ্যারাইটি আছে।
এটার বক্সটা? আচ্ছা আচ্ছা
আজকের ভিডিও হয়তো বা বড় হয়ে যাবে, যার কারণে আমরা অল্প কিছু সংখ্যক দিয়ে দেখাচ্ছি। যদি কেউ আরো বিস্তারিত দেখতে চান আমাদেরকে কল করবেন, ভিডিও কল, আমরা বাকিটা দেখা দিব।
আচ্ছা আচ্ছা
তো যাক, সেকেন্ড যে মডেলটা থাকবে সেই মডেলটা হচ্ছে এটা ইন্টেলিজেন্ট ব্র্যান্ডের। এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্টেলিজেন্ট
এই ইন্টেলিজেন্ট ব্র্যান্ডের মধ্যে এটা দুইটা ফিডার থাকবে, ডাবল ফিডার।
ডবল ফিটার।
আর এটা হচ্ছে মেশিন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এখানে যে মেশিনটা হচ্ছে সম্পূর্ণ টাচিং সিস্টেম।
খুবই কিউট একটা মেশিন।
এখানে হচ্ছে পাওয়ার বাটন আছে, প্লাস মাইনাস সব সিস্টেম আছে। আর একবার হচ্ছে ফ্লো, হ্যাঁ ফুল ফ্লো দিতে হলে এখানে ফুল ফ্লোরও একটা বাটন আছে।
আচ্ছা, এটা কি কেবলের মাধ্যমে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডাইরেক্ট কেবল দিয়ে, এই যে এটার সাথে কেবল আছে, এই কেবল দিয়ে ডাইরেক্ট হচ্ছে হোল্ডারে দিয়ে এটা হচ্ছে মা পাম্প করবে, ইলেকট্রিক সিস্টেম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এটা ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরেও আরেকটা জিনিস বলে দিই, ইলেকট্রিক হিসাবে কিন্তু অনেকে ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ইলেকট্রিকের সাথে এটা কিন্তু কোনো সম্পর্ক নাই।
আচ্ছা,
জাস্ট আমরা যেমন মোবাইল যে চার্জ করে কেবল দিয়ে, এটা হ্যাঁ অ্যাডাপ্টারের মাধ্যমে এটা অ্যাডাপ্টারটা থাকবে এখানে।
মানে অ্যাডাপ্টারের মাধ্যমে।
আর পাম্প করার জন্য পাইপ দুইটা আলাদা বেরিয়ে আসবে, আর এই দুইটা থাকবে হচ্ছে বডির সাথে একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে দুইবারই বেস্ট করা যাবে।
হ্যাঁ, একসাথে দুইটা ফিডার দুইটা থেকে একসাথে পাম্প করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা পাম্প করা শেষ, সাথে সাথে এভাবে খুলে এটার ফিডারের যে ক্যাপ আছে, ক্যাপটা এভাবে সেট করে বেবিকে সাথে সাথে ইনস্ট্যান্ট খাওয়ানো যাবে।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট ইনস্ট্যান্ট। আচ্ছা আচ্ছা
আর এটা দুইটা ফিডারের সাথে এটা থাকবে। তো ইন্টেলিজেন্টের মধ্যে দুইটা কোয়ালিটি থাকে। তো আমাদের কাছে একটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারেন বাকি মডেলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইজিং, এটা প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আর আমি এই কথার ফাঁকে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমরা যে মডেলগুলো দেখাচ্ছি বাজারে বর্তমান সর্বনিম্ন প্রাইসে আমরা দিচ্ছি।
ওয়াও। আচ্ছা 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 আচ্ছা, সর্বনিম্ন প্রাইস,
হ্যাঁ, সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি বলতে গেলে আমরা ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
মানে অফার আর কি।
অফার প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে রোপকো ব্র্যান্ডের হলো রিচার্জেবল। এটা আপনাকে কোনো একসাথে এক জায়গায় বসে থাকতে হবে না, কেবল দিয়ে এক জায়গায় বসে বসে পাম্প করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
মা চাইলে, হ্যাঁ মা চাইলে এক হাতে বেবিকে নিয়ে এক হাতে পাম্প করতে পারবে, হাঁটতে পারবে।
মানে কেউ ট্রাভেল করলো, ট্রাভেলেও তো এটা ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রিচার্জেবল, যেখানে যখন খুশি তখন সেখানে এটা হচ্ছে এভাবে ইউজ করা যাবে। এটা হচ্ছে ছয়টা গিয়ার আছে এটার মধ্যে, স্পিড হচ্ছে সিক্স স্পিড।
এটা স্টেপ হচ্ছে ছয়টা।
হ্যাঁ, এই যে আমি একটা একটা করে স্পিড দিচ্ছি, এই যে এভাবে, এই যে এটা কিন্তু বাড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ, ছয়, ছয় হচ্ছে লাস্ট।
হ্যাঁ, এই হচ্ছে ছয়টা, ছয় হচ্ছে ফুল স্পিড। আর এটা আমি হচ্ছে পাম্পিং সিস্টেমটা দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা আমি হাতে যদিও ফাঁকা থাকে, কিন্তু তারপরও দেখতে পাচ্ছেন যে এটা সকিংটা কিন্তু খুব সুন্দর সকিং করতেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার মুখটা কি পুরো সিলিকনের নাকি?
এটা ফুলটা হচ্ছে পুরোটাই সিলিকন, এটা পুরোটাই সিলিকনের।
পুরোটাই সিলিকন, খুবই সফট,
হ্যাঁ, এটা পুরোটাই সিলিকন। আবার ইউজের শেষ এভাবে আবার এটা কিন্তু ঢেকে রাখা যাবে, হ্যাঁ, যাতে এখানে ধুলা ময়লা অথবা মশা মাছি যাতে এখানে যাতে না বসে।
ঢেকে রাখা যায়। আচ্ছা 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 আচ্ছা,
আর এরপরে হচ্ছে এটা চার্জ করার জন্য এটার সাথে একটা কেবল থাকবে।
মানে প্রত্যেকটা ইলেকট্রিকের সাথেই কেবল থাকছে।
এটা চার্জ করার জন্য এরকম একটা কেবল থাকবে, এই কেবল দিয়ে চার্জ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক চার্জে অন্তত চার থেকে পাঁচবার বা তারও বেশি পাম্প করা যাবে।
ইউজ করা যাবে।
হ্যাঁ, পাম্প করা শেষ এভাবে এটা ক্যাপটা দিয়ে তারপর বাবুকে ইনস্ট্যান্ট খাওয়ানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো ফিডারগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ফ্রুট গ্রেড মেনটেন করা।
এটা তো রোফকো, খুবই নামি দামি একটা চাইনিজ ব্র্যান্ড।
হ্যাঁ, এটা হচ্ছে রোপকো, রোপকো ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আমি বক্সটা দেখা দিই। এটার বক্সটা এই যে, এটা হচ্ছে এই রোপকো ব্র্যান্ডের, এটা হচ্ছে রোপকো ব্র্যান্ডের।
ওয়াও,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
তবে এটা কিন্তু প্রাইস আরো বেশি ছিল, তো আমি প্রথমে বলছি যে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, তো এই জন্য ডিসকাউন্ট প্রাইসে বলে দিলাম।
ওয়াও, রিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে যে ব্রেস্ট পাম্পটা থাকবে, এটা হচ্ছে ওয়ারেবল।
ওয়ারেবল।
এটা হচ্ছে ওয়ারেবল, আমি দেখাই। এটা হচ্ছে এই যে ওয়ারেবল, হ্যাঁ, ইলেকট্রিক ব্রেস্ট পাম্প।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু রিচার্জেবল, আপনাকে এক জায়গায় বসে কেবল দিয়ে বসে পাম্প করার কোনো প্রয়োজন নাই।
এটাও রিচার্জেবল।
আচ্ছা, তো এটা হচ্ছে নয় গিয়ারের, হ্যাঁ, এটা হচ্ছে যে নাইন স্পিড, এভাবে ওয়ান থেকে শুরু করে নয় পর্যন্ত এটা স্পিড। এটা সবচেয়ে বেশি সকিং পাওয়ার, আর এটা হচ্ছে ফ্লো সবচেয়ে বেশি আসবে। তবে একটা জিনিস হচ্ছে এটা সুবিধা হলো সেটা, এটা যতই স্পিড থাক আর যতবারই পাম্প করা হোক বেস্টের মধ্যে পেইন আসবে না। তো এটা হচ্ছে এই ওয়্যারেবল, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র সাতত্রিশশো টাকা। এটা প্রাইস থাকতেছে মাত্র সাতত্রিশশো টাকা। আর সেম ব্র্যান্ডেরই আরেকটা আছে, একই একই কাজ ওয়্যারেবল, তবে এটা হচ্ছে অ্যাটম অ্যাটমম কোম্পানির। এটার প্রাইসটা আবার একটু কম হবে। এটা কিন্তু এখানে একটা কাভারিং করা আছে, এভাবে খুব সুন্দর একটা সিলিকন মুখের মধ্যে দেওয়া আছে, সফট সিলিকন, বেস্টের মধ্যে যাতে ব্যথা না লাগে। এটাও কিন্তু এভাবে আপনার হচ্ছে, এটা অনেকগুলো গিয়ার আছে, এটা হলো অনেকগুলো করে গিয়ার আছে। এটা হচ্ছে এই যে এটা এভাবে অনেকগুলো করে স্পিড আছে।
এভাবে এটা হচ্ছে উনিশটা উনিশ পর্যন্ত স্পিড আছে এটার, এটা টোটাল উনিশ পর্যন্ত স্পিড আছে। এটাও কিন্তু সকিং, খুব সফট সকিং, এগুলো কিন্তু হার্ড সকিং না, এটা মানে সক করবে, খুব সুন্দরভাবে সক করবে, ব্রেস্টের মধ্যে পেইন আসবে না যতক্ষণে করা হোক। আর এটা হচ্ছে এভাবে ইউজ করা শেষ, এভাবে কাভারিং করে তারপরে হচ্ছে ইয়ে করা যাবে। আর যখন এটা পাম্প করা শেষ হয়ে যাবে তখন এটা হচ্ছে এভাবে এখানে ঢালার জন্য ব্যবস্থা আছে, এভাবে ফিডারে ঢেলে বেবিকে পুনরায় খাওয়ানো যাবে। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে এই যে এটা, এটার প্রাইস থাকতেছে হচ্ছে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা। আর যদি কেউ যদি এর বাহিরে আরও কোনো Breast pump আপনার যদি পছন্দ থাকে বা নিতে চান, তাহলে আমরা এক ঝলকে দেখা দিই। সুপার জ্যাক এই একটা ব্র্যান্ড আছে, তারপর এটা নয় গিয়ারের এই একটা, এগুলো সবই রিচার্জেবল আমি যা দেখাচ্ছি। তারপরে এই যে একটা, এগুলো সবই রিচার্জেবল। তারপর এখানে রোফকো আছে, ফার্লিন আছে, automatic breast pump রিচার্জেবল আছে, রিচার্জেবল ছাড়া আছে, পিজন আছে, অনলি আছে, অনেক ব্র্যান্ডের আছে, মমিস আছে, হ্যাঁ। তারপরে এখানে আরো অনেক ব্র্যান্ডের আছে, Rovco কোম্পানির আছে, তারপর ফিলিপস অ্যাভেন্টের আছে, হুম, তারপর আছে ফার্লিনার আছে, অনেক ব্র্যান্ডের। আপনি যে যে ব্র্যান্ডের চান সব ব্র্যান্ডের Breast pump আমাদের কাছে আছে। আর এর বাহিরে বেবিদের যা যা লাগে এ টু জেড আমাদের কাছে বেবিদের নিমা নেপি কাঁথা ড্রেস থেকে শুরু করে দোলনা, high chair, bathtub, potty, diaper, wet tissue, বেবিদের cosmetics, মামপট, feeder, urine mat, towel, rocker, hanger, everything যা যা লাগে বাচ্চাদের রুমাল থেকে শুরু করে আপনার বেবির জন্য যা যা লাগবে আমাদের কাছে এ টু জেড সব প্রোডাক্ট পাবেন। যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিলে আমরা হচ্ছে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যারা হচ্ছে আমাদের শপে আসতেছেন, আমাদের শপের ঠিকানাটা আমরা শর্টকাটে বলে দিই, Dhaka New Market post office, post অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে, পোস্ট অফিসের সাথেই এই মার্কেটের আপনার দোতলায় চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের যে সাইনবোর্ড থাকবে ওই সবগুলোতে ঢুকবেন এগুলো। আর এর বাহিরে কোনো সব ঢুকবেন, কারণ হচ্ছে আমাদের একটা সুনাম আছে, এর বাহিরে অনেক দোকান থাকতে পারে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট বিক্রি, তবে আমাদের যে প্রোডাক্টগুলো ভিডিওর সাথে সব কিছু মিলিয়ে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার কনফার্ম করার পর নামমাত্র কিছু বিকাশ করে আপনি ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারেন। তো আজকের জন্য পর্যন্তই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আরও অনেক প্রোডাক্ট থাকবে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আরও আইটেম থাকবে ইনশাআল্লাহ নেক্সট। আজকের মতো এ পর্যন্ত।